তো স্ত্রীদের মধ্যে মাঝে মাঝে এটা ঘটতো সাফিয়া রাদি চালা আনহা ছিলেন একটু মোটা আম্মা জান আয়সা বললেন এরা সুল্লাহ দেখেন আপনার মুটি বউ আপনার মুট কি বউ এই মুটি বউ বলে একদিন একটা গালির মতো দিয়ে ফেলছে আল্লাহ রাসুল ইসলাম রেগে গেলেন বললেন আয়েশা এটা কেমন কথা তুমি বললা মুটি আমার সাফিয়া তুমি মুটি বলে গালি দিলা রে আয়েশা ইয়া আয়েশা লাকাদ কুলতিলা কালিমা লাও মসজিজাত বিমা ইল বাহারিল মাঝা জাথু এমন একটা মন্তব্য তুমি সাফিয়ার ব্যাপারে করে ফেলেছো রে আয়েশা এই কথাটা যদি সাগরের নীল পানির মধ্যে ছেড়ে দেয়া হয় এই কথার পঙ্কিলতার কারণে এই কথার কর্দমাক্ততার কারণে এই কথার পঙ্কিলতার কারণে সাগরের সব পানিগুলো মুহূর্তের মধ্যে কালো হয়ে যাবে এই কথাটা সাগরে ফেলে দিলে সাগরের নীল পানি পুরোটা কালো হয়ে যাবে খবর দাও কাউকে তুচ্ছ করে অবজ্ঞা করে কখনো কিছু বলা যাবে না এই জিব্বাটা এটা ভয়ঙ্কর একটা অঙ্গ বেশিরভাগ পাপ এই জিব্বা দিয়ে হয় কি দিয়ে হয় এই জন্য সাহাবারা জিব্বা ধরে মাঝে মাঝে জিব্বার মধ্যে ব্যাট মারতেন আর বলতেন জিব্বা তোর জন্য আমি আটকে যাবো কে আমাদের দিন আমলিক আলাই কালি নিজের জিব্বার মালিক নিজে হন আপনার জিব্বার মালিক যেন শয়তান না হয়ে যায় জিব্বা আপনার শয়তানের ভাষা আপনি কথা বলেন কেন খবরদার প্রতিটা কমেন্ট প্রতিটা কথা প্রতিটা মন্তব্য এগুলোর ব্যাপারে কেমন দিন পাইটু পাই করে আপনার কাছে আল্লাহ সুপ্রিম কোর্টের কার্ড গড়ায় দাঁড় করিয়ে আপনারা জিজ্ঞেস করবে কে এই জন্য বিশ্ব নয় বলছেন মাই আদমান্লি মা বাইনালি অ মা বাইনারি জেলাইহি আদমান্লাহ হল জান্না আমার কোনো উম যদি দুইটা অঙ্গের গ্যারান্টি আমার দেয় আমি আমার উম্মদকে জান্নাতের গ্যারান্টি দেব। দুইটা অঙ্গের একটা হলো জিব্বা আর একটা লজ্জাস্থান দুই চোয়ালের মাঝে যা থাকে লিজ্জা জিব্বা আর দুই পায়ের মাঝখানে যা থাকে লজ্জাস্থান এই দুইটা অঙ্গের গ্যারান্টি যদি বিশ্বনবীকে আপনি দেন যে নবী জিব্বা আর লজ্জাস্থান এই দুইটা অঙ্গের কোনো পাপ আমি করবো না নবী বলে আমি দুনিয়ায় তোমার জান্নাতের গ্যারান্টি দিল এই জন্য জিব্বাটারে সামলান যা মনে বললেন খবর আছে না নাই খবর আছে

আট কুঠুরি নয় দরজা বন্ধ এবার হলো রে হলো মুখে আল্লাহ রসুল সবে বলো ও মুখে আল্লাহ রসুল সবে বলো দুয়ারে আই সাথে পালকি নাই হরি তোল তোলো রে তোলো মুখে আল্লাহ রসুল সবে বলো ঠিক এজন্য সাবধান আমলিক আলাইকালিসানাক নিজের জিব্বার মালিক নিজে হন মন যা চায় মুমিন তখন ইচ্ছা মতো মন মতো কোনো মন্তব্য ছুটতে পারে না বিশ্বাসী বলে যদি নিজেকে দাবি করে নিজের জিব্বার মালিক নিজে থাকার দরকার আছে না নাই